প্রচন্ড গরমের মধ্যে গ্যাস আজকে ভর্তা খাওয়ার ইচ্ছা হইলো, তার জন্য বের হয়ে গেলাম চঙ্গনিয়া। চঙ্গনিয়া বের হয়ে আপুর বাড়ির সামনে গেলাম। আপুর বাড়ির মাসাল্লাহ দিলে গাছগুলাতে ভালো আম হয়েছে, দেখো তোমরা গ্যাস। তো এই আমগুলা না অনেক পোলা পাইনে বাহির থেকে ছিঁড়া নিয়ে জায়গা। তো আজকে আমিও একটা নিয়ত করলাম, আপুরা দুপুরে ঘুমাই গেছে, তো এখন এই একটা সুযোগ, তো আমি দুইটা আম পারবো, কারণ আমি বাজার থেকে কিছু গাজর, টমেটো আর হইলো শসা নিয়ে আসছি। তো এইগুলা দিয়ে মিক্স করে ভর্তাটা বানাবো। পুরো ভিডিওটা দেখো। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই তোমরা অনেক বেশি ভালো আছো। আমার আগের ভিডিওটাতে তোমরা এত বেশি সাপোর্ট করছো, আমি এই জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। তোমরা আমার ভিডিওগুলো দেখতে অনেক বেশি ভালোবাসতেছো, আমি সেটা জানি গাইস। তো আজকে এই লস্কাটা পুরাপুরি পারতে ইচ্ছা করছিল, তো এটাকে বলে দিন দুপুরে ডাকাতি। মানুষের বাসায় তো আর পারা যায় না, আত্মীয় স্বজনের বাসাতেই আমার এটা আপন আপু। তো ওনার বাসাটা রুমগুলো হইলো বাউন্ডারি ভিতরে, তো বাউন্ডারি বাহিরে আমগুলা চলে আসছে। তো গ্যাস দুইটা আম পায়রা নিলাম। তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, একটি লাইক কমেন্ট দিয়ে আমাকে ভিডিও করার উৎসাহিত তৈরি করুন। গ্যাস আমগুলা পারা শেষ, এখন আমি বাসার দিকে চলে যেতেছি। দুইটা আম পায়রা নিছি। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছের আমগুলা ছোট ছোট গাছ, তোমরা এর আগের ভিডিওতে দেখছো। আর এই আমগুলা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। গরমের সিজনে গ্যাস ভর্তাটা আমার থেকে ভালো লাগে, জানি না তোমাদের থেকে কেমন লাগে, তোমরা কমেন্টে জানিয়ে দিও গ্যাস। তো এখন আমি বসে গেলাম, তো সবকিছুর আয়োজন আমার ওয়াইফ আমাকে করে দিল। তো আমি নিজে নিজে আম দুইটা ছিঁড়ে নিলাম, ছিঁড়ে নিয়ে ভালো করে এখন গাজর গুলা দিয়ে দিছি, টমেটো, তারপরে গাজর, শসা এগুলা দিয়ে দিলাম। তো সব ভালো করে ধুয়ে নিতেছি। আজকে গ্যাস আমার সাইডে কোনো ধরনের কাজ নাই, তার জন্য আমার বাসায় বসে বসে আজাইরা সব প্ল্যান চলে আসছে। তো আমি আজাইরা প্ল্যান গুলা এইভাবেই করি। তো এখন থেকে তোমাদেরকে সব ধরনের ভিডিও গুলা শেয়ার করবো, তোমরা বুঝতে পারবে আমি বাসায় থাকলে কত রকমের কি করে থাকি। রৌদ্র তাপমাত্রা কিন্তু গ্যাস আম গাছ তলার মধ্যে যখন বসছি চতুর্দিক থেকে এত পরিমাণ বাতাস, বাতাসের ফিলটা অনেক ভালো লাগতেছে। তো আমি সমস্ত কিছু কাটাকাটি শেষ করে নিলাম, এখন কুচায়া ভর্তাগুলা রেডি করে নিছি। তো আমি কাঁচামরিচ, তেঁতুল, তারপর শুকনা মরিচ এই সমস্ত কিছু দিয়ে দিছি। এখন ভর্তাটা লবণ দিয়ে মাখতেছি। আর তোমাদেরকে আমি জানাই দিলাম, আমি এই যে মোটা এই চিনিটা কাইকাটা ঘাট থেকে নিয়ে আসছিলাম, তো এই চিনিটা দিয়ে ভর্তা বানাইলে ভর্তাটা আরো সুস্বাদু হয়ে যায়। কারণ এই চিনিটা দিয়ে আমি শরবত খাইছি, তারপরে এই শরবতগুলো অনেক ভালো লাগছে। চিনিটা একেবারে পিওর একটা চিনি, সবসময় এটা পাওয়া যায় না, তো এখন বাজার থেকে পাইছি। তো আলহামদুলিল্লাহ ভর্তাটা মাখছি পরে যেই সমস্ত একটা কালার আসছে, কালারটা দেখেই ভালো লাগতেছে। ভর্তাটার লুকিংটা কি দেখো, আর অনেক সুস্বাদু, ও দারুণ একটা টেস্ট, ইয়াম্মি টেস্ট হয়েছে। তো সারাক্ষণ পরিশ্রম করার পরে যখন ভর্তাটা মুখে দিলাম, সমস্ত পরিশ্রম শেষ। আজকের মতো এখান থেকে ভিডিও শেষ করতেছি গ্যাস। তো তোমরা ভালো থাকবে, আর আমার ভিডিওটা যারা ভালো লাগছে তুমি একটি লাইক কমেন্ট করে যাবে, আর এমন এমন ভিডিও তৈরি করতে আমাকে এখনই কমেন্ট করে তুমি জানিয়ে দাও। আসসালামু আলাইকুম, তোমরা ভালো থাকবে। আর এত বেশি রৌদ্র গরমের মধ্যে তোমরা সবাই ভর্তা বানিয়ে খাবে। আসসালামু আলাইকুম।